আজকে তোমাদের একটা মজার গল্প বলি। বাড়িতে সেদিন একাই ছিলাম। বৃষ্টি বাদলের ওয়েদার, ভারী বৃষ্টি না হলেও ঝিরঝিরে বৃষ্টি চলছিলই। খুব ইচ্ছে হলো luchi খাবো, সাথে আলুর দম। একা থাকলে খাওয়া দাওয়া নিয়ে আমার মনে নানান জল্পনা কল্পনা চলে। ভাবাও যা, কাজেও করলাম তাই। ঠিক করলাম আলুর দমটা আগে বানাবো, তারপর luchi. গরম গরম লুচির সাথে কষা আলুর দম বৃষ্টির ওয়েদারে জমে যাবে। আলুর দমটা বানানোর পর ময়দা বের করতে গিয়ে দেখি ময়দাটা সামান্যই পড়ে আছে। ওইটুকু ময়দাতে কি আর luchi হয়? দেখে যা বুঝলাম দুটো কি তিনটে luchi হবে হয়তো। দু তিনটে লুচিতে পেটও ভরবে না। আবার দোকান থেকে ময়দা কিনতেও যেতে ইচ্ছা করছে না। এমনিতেই বাইরে ঝিরে ঝিরে বৃষ্টি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় 10টা বাজে। রাত বিরেতে শুধুমাত্র ময়দা কিনতে যাওয়াটাও বিরক্তিকর। ভাবলাম ময়দার সাথে আটা মিশিয়ে দিলেই তো হয়। সামান্য ময়দাটুকু একটু পাত্রে রেখে আটা বের করতে গেলাম। আটা খুঁজতে যাব অমনি লোডশেডিং। আমার মনের ইচ্ছেটাকে বানচাল করার জন্য সিএসসিও যেন উঠে পড়ে লাগলো। এমনিতে লোডশেডিং হয় না, সেদিনই দুম করে অফ হয়ে গেল। আমিও দমবার পাত্র নয়। luchi খাবো যখন ভেবেছি তখন luchi খাবই। মোবাইলে টর্চটা জ্বেলে মোমবাতিটা জ্বালালাম। তারপর আটার একটা নতুন প্যাকেট থেকে আটা বের করে ময়দায় মিশিয়ে জল ঢেলে দিলাম। জল ঢালা যেই শেষ হলো অমনি কারেন্ট বাবাজিও চলে এলো। আমার সাথে এইভাবে ব্যঙ্গ করছে দেখে দু একটা গালিও দিলাম। কঠিন সময়টাতেই কারেন্ট অফ ছিল বলেই সিএসসিকে গালিটা দিতে বাধ্য হয়েছিলাম। luchi বেলতে গিয়ে গুনে দেখি 10টা luchi হয়েছে। মনে মনে ভাবছি 10টা luchi খেতে পারবো তো? গোল গোল করে বেললেও নিলাম। মনে মনে তখন ভাবছি ফুলকো ফুলকো luchi আর আলুর দম। ফুলকো luchi আমার বেশ লোভনীয়, নাম শুনলেই জিভে জল চলে আসে। ভাজতে গিয়ে মনটা খারাপ হলো, luchi হলো কিন্তু ফুলকো হলো না। উপায় নেই, ফুলকো না হোক luchi তো। লুচিগুলো ভেজে নিয়ে এক বাটি আলুর দম আর luchi নিয়ে মেঝেতেই বসে পড়লাম। luchi খেয়ে মনটা ঠিক শান্তি পেল না। বাড়িতে যেমন ফুলকো ফুলকো luchi খাই, সেই স্বাদটা কিছুতেই পেলাম না। তবু মনকে সান্ত্বনা দিলাম, যেহেতু নিজে বানিয়েছি তাই নিজেকে কি বলে আর অভিযোগ করব। মনকে সান্ত্বনা দিয়ে উদরস্থ করলাম কড়মড়ে শখের লুচি আর আলুর দম।
পরের দিন সন্ধ্যের ঘটনা, দেখি মা চিৎকার করছে আর বলছে, একদিন বাড়িতে নেই আর কত কি বানিয়ে খেয়েছিস বলতো, বাড়িতে একা থাকলে ডানা গজায় তোর। চিৎকার করেই বললাম, কত কি আবার, শুধু লুচি আর আলুর দম তো। তা বেসনের প্যাকেট কেটে কিছু তো একটা করেছিস। বেসন বলতে আমি তো অবাক, বেসনের প্যাকেট কেটে কিছু করেছি বলে মনে পড়ছে না। গলার সুর নরম করে বললাম, না তো, বেসন দিয়ে কিছু করিনি তো। মা তখন বেসনের প্যাকেটটা নিয়ে এসে বলল, এই তো প্যাকেট কেটেছিস দেখ। প্যাকেটটা ভালো করে দেখি বলি, আরে এটা বেসন, আমি তো ভেবেছি আটা, এটা আটা দেখতে পাচ্ছিস? এই রে, আমি তো ময়দার সাথে এটাকেই আটা ভেবে লুচি বানিয়েছি। তারপর মনে পড়ছিল আলুর দম দিয়ে শখ করে লুচি খেতে গিয়ে ওই কারণেই লুচির স্বাদ পাইনি, মনে হচ্ছিল কড়মড়ে চুরমুর খাচ্ছিলাম। বোঝো কাণ্ড তাহলে। ইস, তখন যে জানতে পারলে একটু টমেটো সস নিয়ে নিতাম।